টাওয়ার হ্যামলেটস কাউন্সিল বারার শেডওয়েলের গোসলিং গার্ডেন্স, মাইল্যান্ডের ব্রিকফিল্ড গার্ডেন্স এবং হোয়াইটচ্যাপল এলাকার ভ্যালেন্স গার্ডেন্সে প্রায় চারশো হাজার পাউন্ড বিনিয়োগ করে শিশুদের খেলাধুলার এলাকা নিরাপদ ও উন্নতি করার পাশাপাশি আউটডোর জিম অর্থাৎ খোলামেলা জায়গায় প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করার উন্নত সরঞ্জামাদি স্থাপন করেছে। শুক্রবার মাইল্যান্ডের ব্রিকফিল্ড গার্ডেন্স পরিদর্শনে গিয়ে নির্বাহী মেয়র লুৎফুর রহমান জানিয়েছেন, বারার অন্যান্য পার্কেও বিনিয়োগ করা হবে। অন্তত পাঁচ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করে বারার পনেরোটি পার্কে শিশুদের খেলাধুলার এলাকা, ব্যায়ামের জন্য উন্নত যন্ত্রপাতি স্থাপনের পাশাপাশি পার্কগুলোতে ফুটবল পিচ এর মতো ক্রীড়া অবকাঠামো গড়ে তোলা হবে।
আমরা কমিউনিটির মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল ওয়েলবিং আমরা লাগি ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা বাচ্চান্তর ছোটো যারা ছেলেমেয়েরা তারা লাগি to have appropriate play space, play equipments is also important. আজকে আমরা আইসি মাইল এন্ড পার্কও, আমরা ইয়া এটা দেখলাম এবং এটা আমরা লঞ্চ করলাম যে এখানে আপনার অ্যাডাল্টের লাগে আপনার জিম ইকুইপমেন্ট আমরা নয়া ইনস্টল করছি এবং বাচ্চান্তর লাগে, ছোটো বাচ্চান্তর লাগে সুন্দর একটা প্লে গ্রাউন্ড ক্রিয়েট করেছে, প্লে ইকুইপমেন্ট দেওয়া হয়েছে and it's been used fantastically. এইরকম আরও তিনটা, এইরকম আরও দুইটা পার্ক, ইন টোটাল তিনটা ছোটো পার্ক আপনার play equipment, gym equipments install করা হয়েছে, যারা আপনার এই শ্যাডওয়েল, গসলিং গার্ডেন্স, তারপরে আমরা Vallance Park in Spitalfields. In total প্রায় চারশো হাজার পাউন্ড অলরেডি খরচ করে হয়ে গেছে between the three parks, play areas. In total আমরা অ্যালোকেট করছি প্রায় পাঁচ মিলিয়ন পাউন্ড। প্রায় পনেরোটা park play spaces will be brought up to standard. এখানে নয়া পিচেস দেওয়াইব, ক্রিয়েট করইব, আপগ্রেড করইব, প্লে ইকুইপমেন্ট দেবইব বাচ্চান্তর লাগে এবং জিম ইকুইপমেন্ট দেবইব। আমরা চাই আমরা children to have recreational play spaces, safe play spaces. আমরা চাই আমরা adults to be healthy physically and mentally. আমরা community is very important to us. Thank you.
মাইল্যান্ডের ব্রিকফিল্ড গার্ডেন্সে শিশু কিশোরদের জন্য নির্ধারিত এলাকায় নতুন নিরাপত্তা গেট বসানোর পাশাপাশি তাদের খেলাধুলার জন্য নতুন এবং উন্নত মানের অত্যাধুনিক সরঞ্জাম স্থাপন করা হয়েছে। স্থাপন করা হয়েছে খোলা জায়গায় শরীরচর্চার বিভিন্ন যন্ত্রপাতি। শেডওয়েলের গোসলিং গার্ডেন্স এবং ভ্যালেন্স গার্ডেন্সেও শিশু কিশোরদের জন্য অতিরিক্ত খেলাধুলার সুবিধা বৃদ্ধির পাশাপাশি বসানো হয়েছে আউটডোর জিমের যন্ত্রপাতি, অতিরিক্ত লাইটও লাগানো হয়েছে। অপরাধ তৎপরতা কমানোর লক্ষ্যে আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার করে রোপণ করা হয়েছে নতুন নতুন গাছ। বিভিন্ন রঙে রাঙিয়ে নতুন টেবিল, চেয়ার, বেঞ্চ বসিয়ে পার্ককে একটি পারিবারিক পিকনিক স্পটে রূপান্তর করা হয়েছে। তিনটি পার্কেই অতিরিক্ত নিরাপত্তার জন্য বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা।
Leisure, sports, physical activity is extremely important to live a healthy lifestyle. আর আমরা অ্যাডমিনিস্ট্রেশনের লাগি আমরা is very important to provide this facilities for our residents. আমরা hundred of hundreds of thousand already invest করিয়া আসছি আমরা আউটসাইড লেজার স্পেসেস রে আপলিফট করবা লাগি। This is one of the example. We are in Brickfield Park uh, in Mile End Ward today. Uh, this is one of the example we have invested uh, to uplift this park. আমরা এগুর মাঝে খেলাধুলা সরঞ্জাম আছে, নট খালি খেলাধুলা সরঞ্জাম, this is a enhanced facility. আমরা যারা রেসিডেন্ট সকলের লং টার্ম হেলথ কন্ডিশনস আছে, ডিসেবিলিটি আছে, তো এটা খেলাধুলা যেটা লাগানি হয়েছে এগুলা most of them are capable to cater this sort of residents. আর আমরা খালি ই পার্কও লাগি করলাম না, আমরা হাস্তা বাড়ার মাঝে আমরা যত স্পোর্টস ফ্যাসিলিটিস আছে, আমরা লেজার সেন্টার, আমরা পার্ক, আমরা ফুটবল পিচেস, আমরা ক্রিকেট পিচেস, আমরা millions of pound already invest করিয়া আসছি। আরও আছে আমরা কাছে আইবার ইনশাআল্লাহ। আমরা ডে বাই ডে আপনারা দেখবা আমরা more facilities will be enhanced to use for our resident. তো আমরা মেসেজ হইব, আপনারা আউকা এই ফেসিলিটি ইউজ করক্কা, এটা আপনার ফেসিলিটি, আপনারা আপকিপ রাখতা। আর এই ফেসিলিটি খালি আপনার কমিউনিটি হাব নাই, এটার মাঝ থেকে আমরা যে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার আছে এটাও একটা ডিটারেন্ট থাকে। So this is your facility, come and take advantage of this facility.
ত্রিশে মে শুক্রবার নির্বাহী মেয়র লুৎফুর রহমান এবং কালচার ও রিক্রিয়েশন বিষয়ক lead member councillor Kamrul Hossain Brickfield Gardens পরিদর্শন করেন। এ সময় তারা পার্ক এবং পার্কে স্থাপিত খেলাধুলা ও ব্যায়াম করার যন্ত্রপাতি ব্যবহারকারীদের সঙ্গে কথা বলেন, যারা এই হাফ টার্ম স্কুল ছুটির সময় পার্কে আনন্দ উপভোগ করছিল।
Every day, and the, the green area was okay, but obviously with the playground, the kids enjoy so much. So it's been really great. And the gym as well, I use every day. And a lot of people use as well, like women and men together, and it's, it's nice. Yeah, like all the community, I think they, they just appreciate the playground a lot.
আলহামদুলিল্লাহ, আমিও দেখি প্রায় বিয়ানে মুরব্বী তারা নমাজ পড়ে, ফজর নমাজ পড়ে, তারা ওই ফিটনেস সেন্টার মিশি তারা ইউটিলাইজ করেন এবং দেখি তারাও জগিংও করেন। আলহামদুলিল্লাহ, আমার খুব সুন্দর লাগে, আমারও মনে হয় তারা জয়েন করবার লাগে। আলহামদুলিল্লাহ, এই ফিটনেস জায়গায় একজন আইসে, আমি দেখি প্রায় বেটিও, আমরা বেটিও মানুষ, আলহামদুলিল্লাহ, দেখি তারাও সুযোগ পাইলে তারা গিয়েও তারা দেখছি তারা ইউজ করেন আলহামদুলিল্লাহ।
জি, আমরা এই এলাকায় বসবাস করছি প্রায় দুই বছর থেকে। এর আগে আমাদের বাচ্চাদের বা আমাদের ফ্যামিলি মেম্বার্সদের কোনো বিনোদনের ব্যবস্থা ছিল না। জাস্ট একটি উন্মুক্ত পার্ক ছিল, যেখানে বাচ্চারা এসা দুই তিন মিনিট পরেই তারা কি হয়ে যেত, ইন্টারেস্টহীন হয়ে যেত, এরপর চলে যেত। এখন আমাদের বর্তমান মেয়র সাহেব যে পদক্ষেপগুলো নিয়েছেন বিভিন্ন জায়গায়, শুধুমাত্র এই এরিয়ায় নয়, বিশেষ করে এই এরিয়ায় একটি বাচ্চাদের জন্য পার্কের ব্যবস্থা করেছেন, বৃদ্ধ অসুস্থদের জন্য জিমের কিছু ব্যবস্থা করেছেন। প্রতিদিন আমাদের এই পার্কে বিকেল দিকে স্কুল পরে বা মস্কের লেসনের পরে অনেক বাচ্চারা আসে, ফ্যামিলিরা আসে, আইসা এখানে এনজয় করে, দুই তিন ঘন্টা তারা খেলাধুলা করে, বিভিন্ন রাইডগুলো চড়ে। আর যারা আমাদের অ্যাডাল্ট আছে বা যে আছে, সময় যা যখনই পায় তখন এখানে আইসা তার জিমের সেখানে একটা টাইম টেবিল মেনটেন করে যেতে হয়, এখানে উন্মুক্ত আছে, সব সময় আসতে পারে আর তাদের এক্সারসাইজ করতে পারে। আমি মনে করি এটা আমাদের জন্য খুবই ভালো।